বাংলাদেশের জার্সিতে খেলতে পারার সুযোগটা পুরোপুরি কাজে লাগাতে চান হামজা চৌধুরী। দুপুরে রাজধানীর এক হোটেলে সংবাদ সম্মেলনে তিনি জানান, ভারত বধের মিশনে কোচের কৌশলে তিনি সন্তুষ্ট। তবে ইতালিয়ান ফুটবলার ফাহমিদুলকে দলে না রাখায় সংবাদ সম্মেলনে গণমাধ্যমের চাপের মুখে পড়েন কোচ হ্যাভিয়ের ক্যাবরেরা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আসলে আসলে সব ভালো করে মারতেছে। Hundreds and hundreds of messages পাইছি আমার টিমমেটের থেকে, ফ্রেন্ডের থেকে, আগের কোচের থেকে, সব কংগ্রাচুলেট করতেছে। আর আমার আর আমার ফ্যামিলি অলসো প্রাউড ফিল করতেছি যে আমি আইছি আর হাজার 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 মানুষ আই আমার দেখছে আর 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 welcome করছে।
সিলেটের আঞ্চলিক ভাষায় এভাবেই অভিব্যক্তি প্রকাশ করলেন হামজা চৌধুরী। বাংলাদেশের ফুটবলে তার আগমন ধূমকেতুর মতো। জাতীয় দলে এই ফুটবলারের অন্তর্ভুক্তিতে পাল্টে গেছে গোটা দলের চেহারা। এদিকে সৌদি আরবে লম্বা ক্যাম্প শেষে ঢাকায় ফিরেছে জামাল ভুঁইয়ারা, কিন্তু দলে ফাহমিদুল ইসলাম না থাকায় গণমাধ্যমে তোপের মুখে পড়েন প্রধান কোচ।
Uh, Fahamedul uh, situation has been
সে খুবই প্রতিভাবান আর চৌকস খেলোয়াড়। ইউরোপের মতো বড় পর্যায়ে খেলার তার অভিজ্ঞতা আছে।
uh, we brought Fahamedul. I am I have been following I have been in touch with his club and his supporters.
হামজার বাংলাদেশের হয়ে খেলা নিঃসন্দেহে এদেশের ফুটবলেরই উপকার করবে।
I know very him very well.
জাতীয় দলের সংবাদ সম্মেলনে এবার গণমাধ্যমের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো, তাতে বিস্মিত অধিনায়কও।
নেক্সট ম্যাচ তো ইন্ডিয়ার সাথে না, so of course there's gonna be a lot of hype, but with the inclusion of Hamza it's gonna be more, কারণ সবাই চায় বাংলাদেশ জিততে হবে। Let's say, just say it as it is, it's like our Messi is coming.
দীর্ঘ প্রতীক্ষার পর লাল সবুজ জার্সিটা ধারণ করার সুযোগ পেয়েছেন শেফিল্ড ইউনাইটেডের ফুটবলার হামজা চৌধুরী। বাংলাদেশের জার্সিতে তার অভিষেকটা হবে কঠিন প্রতিপক্ষ ভারতের বিপক্ষে। কোচের সাথেও গেম প্ল্যান নিয়ে একাধিকবার আলোচনা হয়েছে তার।
I'm very hopeful uh, and I'm very excited.
কোন কৌশলে খেলাবেন কোচ তা নিয়ে আলোচনা হয়েছে।
Uh, me and the coach have spoken for, for a number of weeks and he showed me a lot of the video clips.
আমার কাছে ভালো লেগেছে। আমরা কি করণীয় তা জানি। এখন সময় মাঠে তা কার্যকর করার।
I've been very surprised with um,
এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে পঁচিশ মার্চ শিলংয়ে জওহরলাল নেহরু স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। তার আগে বৃহস্পতিবার ঢাকা ছাড়বে জামাল হামজারা। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।